আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফার্সি বিউটি কনসেপ্টে। আপুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কনসিলারের কালেকশন। এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে বিভিন্ন ব্র্যান্ডের। তো আপনারা কিন্তু অবশ্যই দোকানে চলে আসবেন। আর এই দোকানে আসলে আপনাদের কিন্তু মানে ভোগান্তি যেটা বলে যে রেপ্লিকা নাকি অরিজিনাল, সেটা নিয়ে কিন্তু ইয়ে করতে হবে না। আর এই দোকানে যেগুলো রেপ্লিকা, এগুলো কিন্তু রেপ্লিকার মধ্যেও কিন্তু অনেক ভালো, আমরা কিন্তু বলেই দিই। আর আপুরা, আমি একটা কথা বলি যে মনে করেন এগুলা যদি রেপ্লিকা না হতো, এগুলো কিন্তু পার পিসই কিন্তু 1000 হতো। আপনারা এই কথাটা সবসময় মানে মনে রাখবেন, কারণ অনেক দোকানে বলে কি আপু এগুলোই অরিজিনাল, আমরা কমে সেল করতেছি, বাট না আপু, এগুলো কিন্তু মানে রেপ্লিকা হলেও অনেক ভালো কোয়ালিটির।
থাউজেন্ডের উপরে।
ভাইয়া বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো যত ধরনের কনসিলার আছে, মেকআপ করার যাবতীয় যত কনসিলার আছে সবগুলা। এর ভিতরে সবচেয়ে বেশি রানিং হচ্ছে প্রো কনসিলার, তারপর হচ্ছে NYX, তারপর হচ্ছে 2 in 1, তারপর NYX এর 2 in 1, তারপরে আপনার লাফেমের আপনার 5টা শ্যাডো প্লেটের মতো কনসিলার, এটা অনেক বেশি আপনার শুধু লাফেমের অরিজিনাল লাফেম ব্র্যান্ডের হয়। এরপর আছে আপনার টিউব টাইপের এইরকম ব্রাশ সহ, এগুলো অনেক ভালো। তারপরে আপনার পেন স্টিক টাইপের কভার স্টিক, তারপরে আপনার NYX এর টিউব কনসিলার। আমাদের এখানে কনসিলারের, হ্যাঁ কনসিলারের যাবতীয় যা লাগবে সব পাবেন।
ভাইয়া সবগুলোর দাম বলে দেন,
যেরকম সবচেয়ে কম দাম হচ্ছে এখানে প্রো কনসিলার।
সবচেয়ে কম দাম কোনটা? আর
প্রো কনসিলার এগুলো হচ্ছে রেপ্লিকা, তবে রেপ্লিকার ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এটা আমরা রাখতেছি 100 টাকা করে। এগুলো আপনার অরিজিনালটা 1000 টাকার উপরে। এটাই আপনার এই রেপ্লিকাটাই বিক্রি হবে। গাউসিয়ার ম্যাক্সিমাম দোকানদার রাখে 300-400 টাকা করে।
আপনারা দেখেন এখানে কিন্তু বিভিন্ন শেড আছে।
হ্যাঁ, হুম,
আপনাদের স্কিনের যে টোনটা, মানে স্কিনের ইয়ে বুঝে কিন্তু আপনারা এই দোকান থেকে এগুলো নিয়ে যাবেন।
হ্যাঁ জি জি, এখানে সব রকমের পাওয়া যায়। পোর্স, যাদের স্কিনে গর্ত গর্ত আছে, পিম্পলস আছে, তাদের জন্য আপনার আলাদা আলাদা আছে। আপনার এই যে সবুজ কালারগুলা, তারপর আপনার চোখের নিচে দাগ ঢাকার জন্য হচ্ছে আপনার ইয়েলো কালারগুলা, তারপর হচ্ছে আপনার কন্ট্যুরিং করার জন্য আপনার এই যে ডার্ক চকলেট টাইপের কালারগুলা, তারপর হচ্ছে আপনার স্পট ঢাকার জন্য, হ্যাঁ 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 জি 100 টাকা।
মানে এখান থেকে আপনারা এই যে প্রো কনসিলার যেগুলো, এগুলো সব 100 টাকা।
এরপরে NYX এর আছে 2 in 1, এগুলো রাখা যাবে 250 টাকা করে। এরপরে আছে আপনার এটা মিসরোজের, এটাও চায়না একটা ব্র্যান্ড, এটা রেপ্লিকা না, এটা অরিজিনাল চায়না ব্র্যান্ড। এগুলো রাখা যাবে 150 টাকা করে, পেন স্টিক প্লাস কনসিলার। এরপরে আছে আপনার 2 in 1 concealer cover comfort beauty, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা আপনার 2 in 1।
আর আপনারা যদি মনে করেন যে পার্লারের জন্য যদি নিতে চান, আপনারা কিন্তু সব মানে দেখেন পার্লারের কিন্তু A to Z কিন্তু পেয়ে যাবেন একদম পুরো পাইকারি মূল্যে।
জি জি, পার্লারের যাবতীয় সবকিছু পাওয়া যায় এখানে পাইকারি।
মানে অনেক হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে।
এটা হচ্ছে পার্লারের পেন স্টিক, এটা আপনার কসমেটিক পেন স্টিক বলে, এটা আপনার ফেমে টিভিতে ইউজ হয়। এটা অনেক ভালো, এটা ওয়াটারপ্রুফ মেকআপের জন্য এটা ইউজ হয়, এটা অনেক ভালো। এটা যারা এখনো নেন নাই তারা নিয়ে নেন তাড়াতাড়ি। এটা দাম বাড়তেছে, এটা প্রতিদিন দাম বাড়ে কমে। এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, খুব ভালো। এটা আপনার ব্লেন্ডিং হয় সুন্দর, আমি এটা খুলে দেখাচ্ছি। এটা ব্লেন্ডিং হয় অনেক সুন্দর, যাদের হাতে দিবেন বা যাদের মুখে দিবেন তাদের এটা 100% ওয়াটারপ্রুফ থাকবে এরকম।
এটা মিশে যাবে সাথে সাথে, সাথে সাথে মিশে যাবে এরকম। এটা সবার স্কিন বেজ অনুসারে কালার দেওয়া যায়, এটা অনেকগুলো কালার হয়, এগুলো অনেক ভালো।
এটার দাম কত ভাইয়া?
এটা 350 করে বর্তমানে চলতেছে, আবার যখন কমে যায় তখন আমরা কমাই দিই।
আর আপুরা আপনারা মানে যত পারেন আপনার দোকানে এসে দেখে 10টা দেখে একটা নিয়ে যাবেন।
হ্যাঁ,
অনেকে বলেন যে অনলাইনে দেয় না কেন, অনলাইনে দেয় না কেন। ওনাদের দোকানে আল্লাহর রহমতে এত এত সেল হয় যে মানে মনে করেন যে দুমটা যে ফালাবে সেই এটাই মানে ওনারা পায় না।
অনলাইনে ঝামেলা হয়,
আর ওনাদের কিন্তু মঙ্গলবার দিনও কিন্তু দোকান খোলা থাকে।
সময় পাওয়া যায় না, খোলা থাকে। হ্যাঁ, আমাদের 12 মাস খোলা, কোনো বন্ধ সিস্টেম নেই।
আর আরেকটা আপুরা ভাইদের কাছ থেকে কিন্তু আপনাদের জন্য মানে একদম পাইকারি মূল্যে যেটা আমি কিন্তু সেটা একবারে দাম ফিক্স করে দেই।
ফিক্স করে দিই।
আপনারা এসে যে মানে বার্গেনিং করেন তাহলে তখন আমাকে বলেন যে ভাইয়ারা ব্যাড বিহেভ করেছে, ওনাদের কিন্তু লাভ হয় না, তারপরে কিন্তু এই দামে বলে দেন, তো এসে বার্গেনিং করবেন না।
জি জি জি
আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আমার নতুন চ্যানেলে আর ইয়ে কিন্তু আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই আমার ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের জন্য যত মানে রিজনেবল প্রাইসের মধ্যে মানে সব প্রোডাক্ট আমি দেখানোর ট্রাই করবো। আর অবশ্যই আপনারা ফার্সি বিউটি কনসেপ্টে আসবেন, এখানে মানে ধোকাবাজি ধান্দাবাজির কোনো স্কোপ নেই।
জি
আচ্ছা ভাইয়া বাকিগুলো বলেন,
জি। এগুলো হচ্ছে NYX এর টিউব কনসিলার। এরপরে হচ্ছে আপনার কিস বিউটির টিউব, আপনার স্টিক কভার স্টিক প্লাস আপনার ফাউন্ডেশন।
দাম বলে দেন।
এগুলো হচ্ছে আপনার 250 টাকা করে। NYX এগুলো হচ্ছে 220 টাকা। এরপরে হচ্ছে আপনার, হ্যাঁ, হুম, সমস্যা নাই। এরপরে আরো অনেক আছে এখানে দেখেন, আমাদের এখানে লাফেমের প্যান স্টিক আছে, তারপর আপনার জর্ডানা প্যান স্টিক আছে, তারপর জেপিএম প্যান স্টিক আছে, মানে কালার কসমেটিক্সের জগতে যত প্রোডাক্ট লাগে সব আমরা দিতে পারবো।
মানে সব কিছু আছে, মানে সব কিছু আছে, আপনারা চলে আসবেন।
এই হচ্ছে আমাদের লিপ গ্লোসের কালেকশন। এই পাশে আছে আমাদের ফাউন্ডেশন, একদম টোটাল A to Z বাংলাদেশে যত ব্র্যান্ড পাওয়া যায় ফাউন্ডেশনের, মানে ম্যাক্সিমাম।
আপনারা যদি আপনারা বলেন যে একটা জিনিস নিয়ে ভিডিও করতে, মানে এখানে কিন্তু দেখেন বিভিন্ন ব্র্যান্ডের আছে, আপনারা যদি বলেন আপু একটা জিনিসই আপনি আমাকে দেখাবেন মানে অনেকক্ষণ লাগিয়ে, আপনারা যদি এটাও চান আমি এটাও করব।
হ্যাঁ, জি জি জি
একটা যদি প্রোডাক্ট দেখতে চান আমি একটা ভিডিওর মধ্যে একটা প্রোডাক্টই দেখাবো, কারণ অনেকে অনেক মানে প্রোডাক্ট ইউজ করে, এখন আমি তো জানি না কে কোনটা প্রোডাক্ট ইউজ করে, সেজন্য কিন্তু আমি অ্যাভারেজ সব দেখাই দিই।
জি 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 জি।
আচ্ছা ধন্যবাদ আপুরা আপনাদের মূল্যবান সময়টি আমার ভিডিওর পেছনে দেওয়ার জন্য।
আমাদের এখানে গাউসিয়া, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে 92/20।
মানে এভরিথিং আপনারা পাবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা এটা হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্ট।
এটা হচ্ছে আমাদের এখানে, জি
আচ্ছা এটা হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্ট, এটা হচ্ছে 391/A 03 Ismail Mansion super market, নিচতলা, New Elephant Road, Gausia Market, Dhaka 1205।
জি
আর ফোন নাম্বার হচ্ছে 01625550005। ধন্যবাদ। আর এটা কিন্তু ধানমন্ডি হকার্স মার্কেটের রোডটা। ধন্যবাদ।
অপোজিটে।